গো রিস্কাওয়ালা ভাই, তোর রিস্কা মোকানে দেবু? দে না মোকানে, মুই এনে হাওয়ায় উড়িম। মোর খুব গরম লাগছে রে ভাই, মোক দে না রে ভাই। মুই উড়ি উড়ি এনে বাতাস খাম, তাক তো দিবার নাইস। কাক দিবু কে? মোক তো চিনবেরে নাইস তুই। দেখ তো চেংড়াগুলো মোর সাথে কি ফাজলামো করে, দেন তো। এ, মোর সাথে ফাজলামো করিস তুই। এ, তুই এটা কি করিস রে? হ্যাঁ? কি করিস? দে মোক না দেখাং, দিবার নাইস। দে, পলাইছে, দেখছেন? মোক আর দিবার নাই। আর তুই কি করিস এটা? ভিডিও করিস? এবার ঢং দেখলে বাঁচবে না। আর কি করবে দেখছেন, বাচ্চাগুলো মোক দেখে কি খুশি হয়েছে গো, ভাবা যায়। তাও তোমরা খুশি হন না, তোমরা মোর চ্যানেলটা এনে সাবস্ক্রাইবও করেন না, বোঝেন নাই? মোর কষ্টগুলো তোমরা একলাও বোঝেন না গো, বোঝেন নাই? তোমরা কেমন মানুষ গো, মোর এনে কষ্ট বোঝেন না, মোর চ্যানেলটা এনে সাবস্ক্রাইব করেন না রে ভাই, করেন না রে ভাই। দেখেন না, সব বেটি ছাওয়াগুলো মোর দিকে তাকা তাকা দেখবে নিছে, দেখতো এই চেংড়াটা মোর সাথে কি ফাজলামিটা করে। দেন, দেন, এই ঘোড়াগুলো মোর দিকে দেখবে নিছে। যাই হোক, বন্ধুগুলো দেখতে দেন, ওক দেহুক, কত যায় দেহুক ওই, বোঝেন নাই? আর দেখেন না, ছোট ছোট চেংড়াগুলো মোর পেছন ছাড়ে না রে ভাই। দেখছেন কিভাবে আসবে নিছে আমরা। এ তোমরা চেংড়াগুলো কি করেন না এটাই? দেখছেন, সবাই তো মোবাইল টিপতে নিছে, দাঁড়া দাঁড়া মোবাইল টেপে। আর মোক যখন দেখছি, এনকে মোক ছবি তুলি দাও। দেখেন না, আর ভাব দেখলে বাঁচবে না, আর বলে ছবি উঠবি। দেখো, ক্যামেরাম্যানের ভাব কোনা দেখো কিভাবে ছবি তোলে। তোমরা কি পাইবেন এভাবে ছবি তুলবে? এই দেন, বাবু কোনাকে মোক না ছবি তুলি দাও। তোলো গো, তোমরা ছবি তোলো, আর কি করবেন? মোর চ্যানেলগুলো না সাবস্ক্রাইব করেন না ভাই, করে না? আচ্ছা করবে, হ্যাঁ? তোরা মন খারাপ করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে না। দেখতো কেমন করে চেংড়াগুলো দেখতো। তোমাগুলো কিছু কবার নন। কি করিস রে ভাই তুই এটা? আইসক্রিম বিক্রি করিস? করে, ভালো করে বিক্রি করে, হ্যাঁ? ভালো করে বিক্রি করে। রিক্সাওয়ালাকে মোর দিকে তাকা তাকা দেখতে নিছে। আর চেংড়াগুলোর ভাব দেখছেন? হ্যাঁ, দেখলে চেংড়িগুলো দেখলে আমার কত ভাব, বোঝেন নাই? ঢং দেখলে বাঁচবে না, কত পোস পাস করে হাঁটে। একটা দেখ, চেংড়িগুলো দেখলে ভাব, ভাব দেখলে বাঁচবে না। আরে দেখ, দেখছেন চেংড়াগুলো দেখে কি ধরছে মোক পাঞ্জা করি, দেখেন না কিভাবে পাঞ্জা ধরছে। মোক যাবারে দিবেন না, মুই এনে মেট্রো না ঘুরনু হয়, মোর খুব গরম লাগছে, মুই এনে বাতাস খানু হয়, বাতাস খেয়ে খেয়ে মুই এনে শরীরটা এনে জুড়ানু হয়, বোঝেন নাই? তাক না, এ মোক যাবারে দিবেন না আমরা। দেখি আবার পাঞ্জা ধরছে, দেখছেন? ধরে, তুই পাঞ্জাকে ধরে। গরিস কেন, মোক এনে উড়েবু, মুই এনে বাতাস খানু হয়, তাহলে আমি মেট্রো চড়বেন না। দেখ, ওর বলে সময় নেই, তাহলে আমি আর কি করিম? হাঁটি হাঁটি বাতাস খাং, আর কি করিম? তোমরা গুলো মোর কষ্টগুলো তো বুঝবেন না। দেখেন, বাতাস খাতে খাতে যদি হাঁটি হাঁটি একটা পরি সুন্দরীর সাথে মোর দেখা হয়, বুঝেন নাই? তাহলে ওকে নিয়ে ঘুরিম। হ্যাঁ, তা করবে দেবে কি? আমরা আবার আসছে, দেখছেন না? আসিবে মুই আর না ছবি তুলিম, তোলো। কি আর করবেন? মোর আর বাতাস খাওয়া হলো না, বুঝেন নাই? বাতাস না খায় কি করিম? মানে ঘুরিম তোমার সাথে, আর কি করিম? এই দেখো, সবাই কিভাবে ছবি তুলে নিছে, দেখছেন? তোলেক, ছবি তোলেক, ভালো করে ছবি তোলেক, বুঝেন?